গেট আপনারা দেখুন, আর মুখ্য গেটে একটু যাই আপনাদেরকে সম্পূর্ণ ডিটেলস দেওয়ার চেষ্টা করছি। অনেক সুন্দর লাগবে আপনারা যখন কল্যাণেশ্বরী মন্দিরে আসবেন দর্শন করতে, ড্যাম দেখতে একদম ভুলবেন না।
মাইথন বাঁধটি বিশেষভাবে বন্যা নিয়ন্ত্রণের জন্য ডিজাইন করা হয়েছে এবং ষাট হাজার কিলোওয়াট বৈদ্যুতিক শক্তিও উৎপাদন করে। মাইথনে একটি ভূগর্ভস্থ বৈদ্যুতিক কেন্দ্র রয়েছে, যা সমগ্র দক্ষিণ পূর্বের এশিয়ার প্রথম। বরাকর নদীতে বাঁধটি নির্মাণ করা হয়েছে। হ্রদটি পঁয়ষট্টি বর্গ কিলোমিটার পঁচিশ বর্গ মাইল জুড়ে বিস্তৃত। মাইথন বাঁধটি ভারতের ঝাড়খণ্ড রাজ্যের ধানবাদ থেকে আটচল্লিশ কিলোমিটার এবং রানীগঞ্জ আসানসোল দুর্গাপুর থেকে ষাট থেকে আটচল্লিশ কিলোমিটার দূরে মাইথন বাঁধ অবস্থিত। এটি পনেরো হাজার সাতশো বারো ফুট চার হাজার সাতশো উননব্বই মিটার লম্বা এবং একশো পঁয়ষট্টি ফুট পঞ্চাশ মিটার উঁচু। মাইথন মাইকা স্থান থেকে নামটি এসেছে, যার অর্থ হিন্দু দেবতা মা কল্যাণেশ্বরীর স্থান। এটি বরাকর নদীর তীরে অবস্থিত।
হ্যালো ফ্রেন্ডস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন, সুস্থ আছেন, সবল আছেন। ফ্রেন্ডস দেখুন, আমরা আবার চলে এসেছি মা কল্যাণেশ্বরী ড্যামে, আর সম্পূর্ণ দেখাবো, সম্পূর্ণ দেখবেন, আশা করি আপনারা অনেক কিছু জানতে পারবেন। ফ্যামিলি এখন ঘুরতে এসেছি, ড্যাম ঘুরতে এসেছি। সোনু ভাই, কুছ বল हम लोग फ्रेंड्स को।
यही तो Maithon Dam के यहाँ पार्क में आया है, बहुत अच्छा लग रहा है, पूरा फैमिली आया हुआ है ना भाई।
হ্যাঁ, यहाँ से ড্যামটা বহুত আচ্ছা, অনেক সুন্দর দেখায়। তো এটাই আপনাদেরকে সম্পূর্ণ দেখাবো আর অনেক কিছু জানাবো যে আপনারা কি করে আসবেন না আসবেন।
উনিশশো বিয়াল্লিশ সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় দামোদর উপত্যকা অঞ্চলে একটি বন্যা দেখা দেয়, যা দশ সপ্তাহের জন্য কলকাতাকে দেশের বাকি অংশ থেকে বিচ্ছিন্ন করে দেয়। শীঘ্রই সরকার কাজ শুরু করে এবং টেনেসি ভ্যালি অথরিটি একজন সিভিল ইঞ্জিনিয়ার ডাব্লিউ অ্যালবার্টোকে ডেকে পাঠায়। তিনি উনিশশো পঁয়তাল্লিশ সালের মধ্যে বাঁধের পরিকল্পনা তৈরি করেন। অবশেষে স্বাধীন ভারতের প্রথমে বাঁধটি উনিশশো তিপ্পান্ন সালে সাতই জুলাই তিলাইয়ায় তৈরি হয়। শীঘ্রই কনার মাইথন এবং পাঞ্চেত বাঁধের যথাক্রমে উনিশশো পঞ্চান্ন, উনিশশো সাতান্ন এবং উনিশশো উনষাট সালে তার পদাঙ্ক অনুসরণ করে। মাইথন বাঁধ আসানসোল থেকে খুব বেশি দূর নয় এবং সবুজ পাহাড়, নীল জল স্থানটিকে সত্যিকারের মনোরম এবং রহস্যময় করে তোলে ফ্রেন্ডস।
কিন্তু সত্যি এখান থেকে ভিউ অসাধারণ ভিউ, পেছনে আছে ড্যাম। চলুন ড্যামেরও সামনে যেয়ে দেখাবো আর এখানেও দেখবো। এখন পিয়ালি পিয়ালি আসছিস নাকি? আমরা আজ থেকে তিন চার বছর আগে এসেছিলাম, তাই তো?
আর ঝর্ণা
আপনারা দেখুন অপরূপ ঝর্ণা এখানে, আপনারা দেখুন সম্পূর্ণ ভিডিওটা, আপনারা অনেক কিছু জানতে পারবেন ফ্রেন্ডস। দেখুন আমরা এখন মুখ্য গেটের কাছেও যাব, আপনাদেরকে ভিউ দেখাবো। আর এখানকার ভিউটা দেখুন, অসাধারণ ভিউ। তো কেমন লাগছে একবার জামাইকে জিজ্ঞেস করো কেমন লাগছে?
আচ্ছা লাগছে, ভালো।
ভালো লাগছে তো? এইদিকে আসো।
মাইথন ড্যামটি নিজেই একটি মনোরম প্রাকৃতিক দৃশ্যের একটি সুন্দর হ্রদ এবং সুন্দর বনের মধ্যে অবস্থিত। আপনি হ্রদে বন্ধু বান্ধব এবং পরিবারের সাথে বোটিংও করতে পারেন। এছাড়া আপনি লেকের চারপাশে সুন্দর সবুজ বনে হাঁটার উপভোগও করতে পারেন। সূর্যোদয় এবং সূর্য অস্ত দেখার পর্যটকদের জন্য আনন্দদায়ক, যা আপনি মাইথনে থাকাকালীন মিস করবেন না। আপনি যদি আধ্যাত্মিক মনের হন তবে আপনাকে অবশ্যই মা কল্যাণেশ্বরীর প্রাচীন মন্দির দর্শন করতে হবে, যা ড্যাম থেকে পাঁচ কিলোমিটার দূরে অবস্থিত। ড্যামের দৃশ্য দেখে মন প্রাণ আপনাদের মুগ্ধ করে দেবে, আপনারা নিজেরাই ধন্য করতে বাধ্য। পশ্চিমবঙ্গ এবং ঝাড়খণ্ডের সীমান্তে অবস্থিত মাইথন বাঁধ এমন একটি জায়গা যা আপনি এর প্রাকৃতিক সৌন্দর্যের জন্য যেতে চাইবেন। বাঁধের এক পাশ পশ্চিমবঙ্গ রাজ্য এবং অন্য পাশ ঝাড়খণ্ডে অবস্থিত। দামোদর বা বরাকর নদীতে এই পাহাড়ি অঞ্চলে দিয়ে সাপের মতো এঁকে বেঁকে বয়ে গেছে। ফ্রেন্ডস দেখুন, এই দৃশ্য দেখে সত্যি খুবই অসাধারণ লাগছে। তো চলুন সম্পূর্ণ দেখবেন, আশা করি আপনারা অনেক কিছু দেখতেও পাবেন। চলুন ফ্রেন্ডস একটু ড্যামের সামনে যাই, আপনাদেরকে সম্পূর্ণ ভিউটা দেখায় ভালো করে, ঠিক আছে। আর ঝর্ণাগুলো দেখুন খুবই অসাধারণ লাগছে দেখতে, খুবই মন প্রাণ ভরে যাচ্ছে এইগুলো দেখে। আপনারা যখন আসবেন তো এইগুলো মিস করবেন না, ঠিক আছে। এটা গ্রীষ্মকাল বলে এইরকম আছে দৃশ্য, কিন্তু এটি বর্ষাকাল থাকলে এই জায়গায় আসা যেত না। তো চলুন একটু সামনে এগিয়ে যাই, আপনাদেরকে সম্পূর্ণ দেখাবার চেষ্টা করি।
চলুন ফ্রেন্ডস আপনাদেরকে একটু নিচে যে দেখাই জলটা কেমন। মুখটা ধুয়ে নিব। ও অসাধারণ লাগছে কিন্তু খেয়ে জলটা কিন্তু ফ্রেন্ডস। চলুন একটু আগে একটু ঝর্ণা আছে, ওইটাই আপনাদেরকে দেখাই। যে মেন গেট আছে, কিন্তু মেন গেট থেকে দুশো মিটারের এই ঝর্ণাটা অসাধারণ, খুবই প্রবল বেগে পড়ছে কিন্তু জল। আপনারা দেখুন খুবই সুন্দর জল, মিষ্টি জল খেয়ে দেখ। চলুন মুখ্য গেট আপনারা দেখুন, আর মুখ্য গেটে একটু যাই আপনাদেরকে সম্পূর্ণ ডিটেলস দেওয়ার চেষ্টা করছি। অনেক সুন্দর লাগবে আপনারা যখন কল্যাণেশ্বরী মন্দিরে আসবেন দর্শন করতে, ড্যাম দেখতে একদম ভুলবেন না। কেমন লাগছে বলো আমাদের ফ্রেন্ডসকে? এই ড্যামের নিচে কিন্তু এইগুলো কিন্তু যখন ড্যামে জল ছাড়ে কিন্তু এইগুলো পুরো জলে জলাময় হয়ে যায়। পাথরটা আপনারা দেখতে পারেন, এই পাথরগুলো কিন্তু অসাধারণ, কিন্তু অনেক ফিসলন আছে এই পাথরগুলোতে, অনেক মানে শক্ত টাইপের পাথর, আর একটুকু সবুজ সবুজ ভাব, গ্রিন কালারের ভাব আছে, গ্রিন কালারের পাথর কিন্তু এখানে। চলো
চলুন ফ্রেন্ডস, এখানে আমাদের মাইথন বাঁধের ব্লগটা এন্ড হলো। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবল থাকবেন, সবার যাত্রা মঙ্গলময় হোক। নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে নেবেন, আর যদি সাবস্ক্রাইব করে থাকেন তবে অনেক অনেক ধন্যবাদ মন থেকে। চলুন দেখা হচ্ছে পরের ভিডিওতে। এখনকার জন্য এতটাই। কমেন্টে মতামত জানাতে ভুলবেন না যে এই ড্যামের ভিডিওটা আপনাদের কেমন লেগেছে। তো চলুন, টাটা, বাবাই, সবাই ভালো থাকবেন।
र ना र ना र नु रे ना रे र ना र ना नजरिया लागे नहीं कहीं ओ नजरिया लागे नहीं कहीं और। न।